এই মুহূর্তের সব থেকে বড় খবর দর্শক, আগামীকাল বিধায়ক নওশাদ সিদ্দিকী একেবারে সন্দেশখালীর মাটিতে পা রাখছেন। অনেকেই প্রশ্ন করছিলেন যে রাজ্যের সমস্ত দলগুলি, ছোট ছোট দলগুলিও কিন্তু সন্দেশখালী এসেছেন এর আগে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্যের তৃতীয় দল হিসেবে কিন্তু সকলেই জানেন এবং বিধানসভাতে সেটা আছে। আগামীকাল কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী যাচ্ছেন। সকলের প্রশ্নর একেবারেই অবসান ঘটিয়ে আগামীকাল কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী একেবারেই সন্দেশখালীতে যাবেন বলে তার একেবারেই ফেসবুক আইডিতে তিনি একেবারেই পোস্ট করেছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী লিখেছেন, সন্দেশখালীর নির্যাতিতা গ্রামবাসীদের সাথে সাক্ষাৎ করতে উপস্থিত থাকছি। এই স্থানটা দিয়েছে সন্দেশখালী এবং বেলা এগারোটা, উত্তর চব্বিশ পরগনা। তারপরেও কিন্তু তেনার একটা জনসভা আর একটা আছে। আগামীকাল কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী একেবারেই সন্দেশখালীতে যাবেন এবং আমাদের বিএল news চ্যানেলে এবং আমাদের যেসব চ্যানেল আছে সেগুলো লাইভ দেখানো হবে। অবশ্যই আপনারা লাইভ দেখবেন এবং আপনাদের জন্য শুধু যাওয়া, অবশ্যই নজর রাখবেন আমাদের চ্যানেলে।
পুলিশ মন্ত্রী মুখ্য মানে মমতা ব্যানার্জি, সেখানে তো ওদেরকে শেল্টার দেবে, সেখানে ওদের গ্রেপ্তার হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেখানে মমতা ব্যানার্জি শেল্টার দিচ্ছে সেখানে যার কোনো সেখানে ভাইজানকে চাই।